হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি আপনারা বুঝতে পারছেন যারা এর আগের দুইটা পর্ব দেখছেন গরম নিয়ে, কারণ এবারকার গরম কিন্তু প্রতিবারের গরমের চেয়ে সর্বোচ্চ। যদিও এখন গরমের প্রথমের দিক তাতেই অবস্থা, শেষের দিকে কি হবে মাথায় রাখেন। আমাদের ভালোবাসার পাখিগুলোকে ভালো রাখার জন্য আমি নিজে যে ব্যবস্থা নিছি, তার পাশাপাশি আপনাদেরকেও এই ব্যবস্থার উপরে শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে, প্রথমত আমি মাথায় রাখছি এই গরমের মধ্যে আমি কিভাবে আমার পাখিগুলোকে যত্ন নিব, সেটা নিয়ে প্রথম পর্ব দিছি। তারপরে দ্বিতীয় পর্বে যেটা দিছি সেটা হচ্ছে এই গরমের মাঝে আমরা আমাদের ভালোবাসার পাখিগুলোকে কোনগুলো খাবার বেশি বেশি করে প্রোভাইড করব, যেগুলো খেলে আমাদের ভালোবাসার পাখিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং সর্বশেষ পর্ব আজকে সেটা হচ্ছে এই গরমের মধ্যে আমরা কোনগুলো খাবার আগে যে পরিমাণে রেশিওতে তৈরি করতাম সেই রেশিওর পরিমাণ আমরা এখন কমায় ফেলবো বা দিবই না একেবারে, সেই খাবারগুলোর তালিকা নিয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই গরমের মাঝে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, যে আমার পেজটা থেকে আপনারা এই গরমের যে খাবারগুলো এগুলো কালেক্ট করে নিতে পারবেন নিজ দায়িত্বে। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে, অবশ্যই নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে ভিডিও থেকে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা চালু করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা প্রথমেই দেখতে পারবেন, যার কারণে আপনারা নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো চলেন মূল কথায় আসি। একটু বেশি সময় নিয়ে ফেললাম, কারণ হচ্ছে এই গরমে আমার পাখিগুলোর সাথে সাথে আমার নিজেরও মাথাটা হ্যাং হয়ে গেছে যে আমি এই গরমের মধ্যে আমার ভালোবাসার পাখিগুলোকে কিভাবে সুস্থ করব, ভালো করব, ভালো রাখবো। তো নাম্বার ওয়ান আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আপনারা যারা আমার এই ভিডিও অনুযায়ী খাবার এর আগে তৈরি করছিলেন গরমের সময়, এইভাবে গরমের ঠান্ডার সময় ঠান্ডার কিভাবে খাবার তৈরি করবেন, সো আর একটা খাবারের ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে প্রতিটা পাখিরে কোনটার কতটুকু তৈরি করবেন। তো এই যে হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্যমুখীর বীজ, ছোট সূর্যমুখীর বীজ, যেটা আমরা হচ্ছে লাভবার্ড এবং ককেটল বা বাজিগর সব পাখির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই সূর্যমুখীর বীজের আমি সাপোজ বলতেছি, আমি যেমন আমার রেশিওতে আমার একটা ভিডিওতে প্রায় ভিডিওতে দেওয়া আছে, যেমন ককটেল পাখির দিয়ে এক্সাম্পল দিচ্ছি 2 কেজি, আর এখন আমরা গরমে এটাকে 2 কেজি থেকে আমরা নামাই নিয়ে আসবো অনলি 250 গ্রাম, অনলি 250 গ্রাম দিব। আগে যে রেশিওতে খাবার দিতাম সেই জায়গায় আপনারা 2 কেজির জায়গায় অনলি 250 গ্রাম দিবেন। যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন খাতা কলম নিয়ে, এইভাবে আপনারা এখন থেকে রেশিওটা তৈরি করবেন। আর অন্য অন্য যেমন চীনা কাউন এগুলো এক্সট্রা যা আছে তাই থাকবে, কিন্তু এই যে সূর্যমুখী দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব তেলাক্ত একটা খাবার, যে যে সময় আমরা হচ্ছে ঠান্ডার সময় এটা পরিমাণ বাড়াই দিই। আর এবারকার গরম অনুযায়ী আমি আমার খাবারগুলো রেশিও তৈরি করতেছি। যেমন ওইটা সূর্যমুখী যদি 2 কেজিতে 250 গ্রাম দেই, তারপরে হচ্ছে এই যে কুসুম ফুল, এই কুসুম ফুল আমি যে জায়গায় আগে 1 কেজি দিতাম, 1 কেজি থেকে এখন আমি 150 গ্রাম দিচ্ছি, অনলি 150 গ্রাম দিচ্ছি। আর আপনারা যদি পারেন যে না আমি এগুলো দিব না, তাও ক্ষতি নেই এই গরমের মধ্যে, কিন্তু দিলে ভালো হয়, কারণ পাখিগুলোর গ্রোথ হেলথ সব ঠিক থাকবে। হঠাৎ করে অনেক সময় এগুলো না থাকলে অন্য ছোট ছোট দানাগুলো খেয়ে ওদের পেট ভরবে না, দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই খাবারগুলো দিবেন, কিন্তু ওই যে বলে দিলাম যে 2 কেজিতে 250 গ্রাম, আর এই কুসুম ফুল 1 কেজি যদি মিক্সচার থেকে ওখান থেকে মাত্র মাত্র হচ্ছে আপনারা 150 গ্রাম দিয়ে দিবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন জব, এটা হচ্ছে জব। এই জবের মধ্যে আপনারা আসলে এই গরমের মধ্যে আগে যে পরিমাণে মাপ দিতেন ওই পরিমাণে মাপ দিবেন, যদি পরিমাণে পারেন একটু কম দিবেন, কারণ এই খাবারগুলো একটু স্ট্রং শক্তিশালী খাবার হয়ে থাকে এবং প্রোটিনের পরিমাণ বেশি থাকে। তারপরেও আপনারা এই যে জব গম, যেমন আমার আগে হাফ কেজি দিতাম, এখন হাফ কেজির জায়গায় আপনারা 250 গ্রাম দিতে পারেন। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দেশি, যেটাকে আমি ক্যানারি বলি, গুজি তিল, এটাও কিন্তু তেলক্ত খাবার, প্রচুর পরিমাণে এটা তেলক্ত খাবার। এটা যে জায়গায় আমরা 250 গ্রাম দিতাম, এখন মাত্র 50 গ্রাম দিবেন, মাত্র 50 গ্রাম দেবেন। আর আমি এই মাপগুলো কিন্তু বলে দিচ্ছি, আমার কিন্তু প্রতিটা পাখির খাবারের ভিডিওতে দেওয়া আছে ওখানে পরিমাপ, ওই যে পরিমাপ দেওয়া আছে সেই পরিমাপেরগুলোরে আপনারা 50 গ্রাম, 250 গ্রামে 50 গ্রাম দিবেন। আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে সুন্দরভাবে লিঙ্ক দিয়ে দিব। আর হচ্ছে তার পাশাপাশি হচ্ছে যারা ফেসবুকে ভিডিও দেখে থাকেন তারা খুঁজে নেবেন, আর ইউটিউবে যারা ভিডিও দেখেন তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে গেলেই দেখতে পারবেন প্রতিটা পাখির খাবারের মিক্সচারের উপরে ভিডিও দেওয়া আছে। এবং সর্বশেষে যে ইড স্ক্রিন, এই ইড স্ক্রিনের মধ্যে আমি প্রতিটা পাখির যে 4টা পাখির ভিডিও দিব, খাবারের ভিডিওটা আপনারা ওখান থেকে নিজ দায়িত্বে দেখে নেবেন এবং I button থেকেও দেখে নেবেন আপনাদের ইজির জন্য। আর যদি তারপরেও খুঁজে না পান তাহলে আপনাদের এই যে খাবার তৈরি প্লেলিস্টে গেলেই পেয়ে যাবেন ইউটিউবে। যাই হোক, এত বিস্তারিত বলার কারণ অনেকের মধ্যে মাথা ঘুরতেছিল যে ভাই কোথায় 50 গ্রাম কোথায় 100 গ্রাম, কি বলতেছে কি বলতেছে না। এটা আসলে আমার আগের ভিডিও তৈরি করা ছিল। যেমন এই ক্যানারি, হ্যাঁ ক্যানারি দেখতে পাচ্ছেন, ক্যানারি মিলেট, এই টাইপের খাবারগুলো আপনারা গরমের মধ্যে আগে যে রেশিওতে দিতেন সেম ওই রেশিওতে দিলে কোনো সমস্যা নাই, এটা কমানোর কোনো দরকার হবে না। আর যদি একটু কমায় দেন তাহলেও কোনো সমস্যা নাই, কারণ অনেকে চিন্তা করে যে ক্যানারিতে গরম, আসলে ক্যানারি মিলেট এগুলোতে গরম না। গরম যে খাবারগুলো বা যেগুলো আপনার পাখির স্ট্রোকের কারণ হতে পারে সেগুলো হচ্ছে প্রথমের দিকের যে খাবার কটার কথা বললাম ওই কটা। তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বস, খাবারের গরম করা বস, সেগুলো হ্যামসিড। হ্যামসিড আপনারা এই গরমের মধ্যে একেবারেই দিবেন না, এই গরমের মধ্যে কোনো পরিমাণ নাই, একেবারে এই খাবারটা ব্যান্ড, একদম নিষিদ্ধ এই গরম, যে গরমের মধ্যে। তারপরে এই যে আপনারা খাবারটা সুন্দরভাবে শুকায় ঝেড়ে নেবেন। এই রোদের মধ্যে এখন অনেক কড়া রোদ, কড়া রোদের মধ্যে শুকায় এবং ঝেড়ে নেবেন। কারণ হচ্ছে এখন অনেক খাবারগুলো নতুন নতুন বের হইছে, যেমন একদম কাঁচা অবস্থায় আছে। সো এই অবস্থায় কিন্তু জিনিসগুলো দেওয়া যাবে না, একদম দেওয়া যাবে না। তারপরে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সফট ফুড। সফট ফুডের মধ্যে যে দেখতে পাচ্ছেন ডিম, তারপর হচ্ছে আমার সফট ফুড পাউডার। ডিম কিন্তু অনেক প্রোটিন খাবার, তারপরে পিঁপড়ার ডিম, এই খাবারগুলো খুব প্রোটিন খাবার। এগুলো সপ্তাহে শুধুমাত্র একদিন দিবেন। অনেকে যেটা করে আগে শীতকালে দিত, প্রতিদিনই দিত বা 2 দিন 3 দিন দিত সপ্তাহে, সেই জিনিসগুলো ভুল করেও করা যাবে না। সিদ্ধ ডিম সপ্তাহে অনলি একদিন হবে। আর সফট ফুড পাউডারের সাথে যদি দিতে পারেন আমার আলহামদুলিল্লাহ ভালো, কালকের ভিডিওতে বলে দিছিলাম। আর একান্ত যদি দিতে না পারেন শুধুমাত্র ডিম বা ডিম দিবেন সপ্তাহে একদিন, একদিনের বেশি সিদ্ধ ডিম দেওয়া যাবে না কোনো পাখির ক্ষেত্রেই না এই গরমের মধ্যে। আর যদি না দেন তারপরেও কোনো ক্ষতি নেই। আর যদি দিয়ে থাকেন প্রোটিন তো সপ্তাহে একদিন দিবেন, অনলি একদিন দিবেন, সেটা হচ্ছে সফট ফুডের ক্ষেত্রে। সো এই খাবারগুলো আপনারা গরমে খুব মেনটেন করবেন। আর গরমে কি কি খাবার দিবেন কালকের ভিডিওটা যারা মিস করে ফেলছেন অলরেডি তারা কষ্ট করে আবারও ভিডিওটা দেখে নেবেন। আর আমি আরেকটা কথা বলবো, এই গরমের মধ্যে এই খাবারগুলো কিন্তু যদি আপনারা নিয়ন্ত্রণে না আনতে পারেন, আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, খাতা কলমে লিখে দিচ্ছি, আপনারা সমস্যায় পড়বেন পড়বেন পড়বেন। এবং আমাদের নিজের ক্ষেত্রেও আমি একটা জিনিস বলে আপনাদের সবসময়, আপনারা জানেন গরমের সময় কিন্তু আমরা যেগুলো খাবারের মধ্যে উত্তেজনা সম্পন্ন খাবার বা যেগুলো খাবার খেলে আমাদের গরম লাগার পরিমাণ বেড়ে যায়, এই খাবারগুলো কিন্তু আমরা ইগনোর করে থাকি বা খাই না। কিন্তু আমাদের এই অবলা প্রাণীগুলো এরা তো আর বলতে পারে না কোনটা খাবো, কিন্তু আমরা যা দিব এরা তাই খাবে। সেই চিন্তাধারা থেকে আপনাদেরকে আমি যেটা বলবো যে অবশ্যই অবশ্যই আপনাদের এই ভালোবাসার পাখিগুলোকে সুস্থ রাখার জন্য আপনাদেরকে এই খাবারের ডায়েট চার্টটা নিয়ন্ত্রণ করতে হবে। আর আমি যেভাবে বললাম এই রেশিও অনুযায়ী আপনারা খাবারগুলো তৈরি করে নেবেন। আর যদি যে ভাই আমরা করতে পারছি না এই গরমে সামারের যে খাবারটা আমি আপনাদের কাছ থেকে নিতে চাচ্ছি, সো প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে নিতে পারবেন। আপনারা যদি 1 কেজিও চান আমি 1 কেজি আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিতে পারবো। শুধুমাত্র আপনাদের ভালোবাসার পাখিগুলো যেন এই গরমে সুস্থ থাকে, ভালো থাকে, এই চিন্তাধারা থেকেই কিন্তু আমি আপনাদেরকে এই হেল্পটুকু করার চেষ্টা করব। সো আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা আসলেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে এসে বলে দিবেন। আর আমার বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকেন অবশ্যই ভুলটা সংশোধন করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই গরমে, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।